বাকি নিশ্চয়ই বিহারের রেজাল্ট শুনে আমাদের আমরা সবই অ্যাকচুয়ালি অবাক, কিন্তু এই রকম যা লিড হবে এনডিএ, এটা সবাই জানে। দশ হাজার টাকা মহিলাদের দিয়েছে, একটা ইম্প্যাক্ট আছে। আর নির্বাচনের দুদিন আগে বিজেপি যত খরচ, ক্যাশ খরচ করেছে, এটা তো একটা ওপেন সিক্রেট, সবাই জানে, ইলেকশন কমিশন জানে, সবাই জানে। এইসব ফ্যাক্টরগুলো আছে। আর এসআইআর এর কি প্রশ্নগুলো আছে ওটা আবার আমাদের দেখতে হবে। কিন্তু মেইন জিনিস আছে, যা বড় গ্যাপ আর সুইপ হয়েছে, এটা অ্যানালিসিসের জন্য আমাদের দেখতে হবে। এখন আমি কোনো কমেন্ট করতে পারছি না। শোনো, যখন পুরো মহাগঠবন্ধন একদিকে যাচ্ছে, বামের প্রভাব হয়েছে, কিন্তু আমি আবার একটা কথা বলছি কি আমাদের ইন্ডিপেন্ডেন্ট বেস দাঁড়িয়েছে। আমরা একটা সিট হেরেছি তিন হাজার ভোটে, একটা সিট হেরেছি চার হাজার ভোটে, একটা সিট আমরা চারটে সিট দাঁড়ালাম, একটা সিটে আমাদের একজন দলিত কমরেড জেনারেল সিটে আমরা খুব ভালো রেজাল্ট দিয়েছি, ফার্স্ট টাইম ফাইটিং, চার হাজার ভোট থেকে আমরা পিছিয়ে আছি। সেজন্য রেজাল্টটা ঠিক আছে, কিন্তু সিপিএম এর রেকর্ড ভোটে মোটেই খারাপ না।